আসসালামু আলাইকুম। এক নম্বর প্রশ্ন, log two root six plus log two root two by three equal কত? এই প্রশ্নটা দেখে অনেক জটিল মনে হতে পারে, কিন্তু অঙ্কটি খুব সহজ। দেখুন এটা আমরা কীভাবে করতে পারি। এই সিক্সকে ভাঙ্গায় নিব এবং এটাকেও ভাঙ্গাইব। সেটা হচ্ছে লগ টু লিখব, লগ টু, এই সিক্সকে আমরা ভাঙ্গাইতে পারি টু ইন্টু থ্রি, তিন দুগুণে ছয় হয়, প্লাস লগ টু। এই রুটটা দেখুন টু এর উপরেও আছে থ্রির উপরেও আছে, তাহলে আমরা আলাদা করে লিখবো, টু এর উপর একবার দেবো, থ্রির উপর একবার দেবো, তাহলে হবে root two by root three. তাহলে লগ রুট টু, এটা রুটটা দেখুন এই রুটটা টু এর উপরেও আছে থ্রির উপরেও আছে, তাহলে লগ টু, তাহলে রুট টু লিখবো into root three plus log two, ভাগ থাকলে এই বিয়োগ হয়ে যাবে লগের ক্ষেত্রে। দেখুন কীভাবে হয়, লগ টু রুট টু লিখবো, মাইনাস হবে লগ টু রুট থ্রি, এটা মাইনাস হচ্ছে নিচেরটা, এবং এখানে গুণ আছে, তাহলে গুণ থাকলে যোগ হয়ে যাবে, তাহলে লগ টু রুট টু হবে একবার, লগ টু রুট টু গুণটা হয়ে যাবে যোগ, লগ টু এই রুট থ্রি প্লাস এটা তো আছে এটাই থাকবে, plus log two root two minus log two root three. তাহলে দেখুন এই plus log two root three আর minus log two root three কাটা, তাহলে এখানে একটা লগ টু রুট টু, এখানে একটা লগ টু রুট টু, তাহলে একটার একটা কটা হয় দুইটা হয়ে যায়, তাহলে ইকুয়াল হবে two log two root two, এবং এই সহগটা কী হয়ে যাবে পাওয়ার হয়ে যাবে, তাহলে লগ রুট টু, তাহলে রুট টু লিখে এই এই টুটা কী হয়ে যাবে পাওয়ার হয়ে যাবে, পাওয়ার মানে স্কোয়ার হয়ে যাবে, তাহলে এটা এটা কাটা যাবে, তাহলে লগ টু টু এভাবে যদি মিলে যায় তাহলে থাকতেছে আমাদের হচ্ছে লগ টু আর এখানে থাকতেছে টু, তাহলে লগ এ এ এভাবে মিলে গেলে ওয়ান হয়, তাহলে লগ টু টু মিলে গেছে, তাহলে সেটাও হবে ওয়ান, তাহলে অ্যান্সারটা হবে ওয়ান, অ্যান্সার গ। দুই নম্বর প্রশ্ন, fifteen square minus four square by sixteen square minus four square equal কত? দেখুন এটা আমরা a square minus b square নিচেও a square minus b square সূত্র ফেলতে পারি, তাহলে a square minus b square সূত্র হলো a plus b into a minus b, তাহলে ফিফটিন প্লাস হচ্ছে ফোর ইন্টু হচ্ছে ফিফটিন মাইনাস ফোর। সূত্র ছাড়া আমরা অঙ্কটা করতে পারতাম, ওইভাবেও হইতো, তাই আমরা সূত্র দিয়েই করি। Sixteen square minus four square মানে a square minus b square, a plus b into a minus b, a plus b, b হচ্ছে four into a minus b, a হচ্ছে সিক্সটিন মাইনাস বি, বি হচ্ছে ফোর, তাহলে পনেরো আর চার হচ্ছে উনিশ, আর পনেরো থেকে চার বিয়োগ করলে হচ্ছে এগারো, আর নিচে ষোলো চারে বিশ, আর ষোলো থেকে চার বিয়োগ করলে হয় বারো, উনিশ আর এগারো গুণ করলে হয় দুইশো নয়, আর নিচে বিশ মানে দুই দ্বারা বারোকে গুণ করলে বারো দুগুণে চব্বিশ, আর এই শূন্যটা হবে দুশো চল্লিশ, তাহলে দুশো নয় বাই দুশো চল্লিশ, তাহলে অ্যান্সার হবে খ। তিন নম্বর প্রশ্ন, x equal root five plus root four হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তো দেখুন এক্স ইকুয়াল এত দেওয়া আছে, তাহলে অতএব ওয়ান বাই এক্স ইকুয়াল কী হবে, এটা নিচে একটা ওয়ান আছে, ওয়ানটা উপরে চলে যাবে, এটা নিচে যেহেতু ওয়ানটা উপরে গেছে, নিচে এক্স হয়েছে, তো এটা নিচে ওয়ান আছে, ওয়ানটা উপরে চলে যাবে, রুট ফাইভ প্লাস রুট ফোরটা নিচে চলে আসবে, root five plus root four. এখন আমরা দেখুন লবহরকে root five plus root four আছে, root four root five minus root four দ্বারা গুণ করব, অর্থাৎ ওয়ান ইন্টু গুণ হবে root five minus root four, আর নিচে তো root five plus root four আছে, গুণ করব হচ্ছে root five minus root four দ্বারা, তাহলে উপরে ওয়ান যেটা আছে সেটাই হবে root five minus root four, আর নিচে a plus b into a minus b, তাহলে a square minus b square, তাহলে উপরে হচ্ছে root five minus root four, আর নিচে হচ্ছে রুট স্কোয়ার কাটা গেলে five minus four, five minus four, এটা রুট স্কোয়ার কাটা, তাহলে ফাইভ মাইনাস এই স্কোয়ার রুট আর স্কোয়ার কাটা, তাহলে থাকবে ফোর, তাহলে পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, লেখার দরকার নাই, তাহলে শুধু হবে root five sorry root five minus root four হবে, তাহলে উপরে থাকতেছে root five minus root four, তাহলে এটা হচ্ছে ওয়ান বাই এক্সের মান, এটা হচ্ছে ওয়ান বাই এক্সের মান। তো আমরা যদি এখন এক্স, এই যে x plus one by x করি, তাহলে অতএব x plus one by x, তো এক্সের মান হচ্ছে আমাদের root five plus root four plus one by x, one by এক্সের মান হচ্ছে এটা root five minus root four, তাহলে রুট ফোর রুট ফোর কাটা, তাহলে একটা আর একটা দুইটা রুট ফাইভ। এখন আমাদের a square plus b square সূত্র ফেলবো, a square plus b square, a square plus b square সূত্র আমরা জানি a plus b whole square minus two b, এই এক্স আর এক্স কাটা, তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান পাইছি হচ্ছে টু রুট ফাইভ, তাহলে এখানে এটার মান বসাবো টু রুট ফাইভ, তারপরে square minus two equal to এর উপর স্কোয়ার দিলে হবে ফোর, আর রুট স্কোয়ার কাটা গেলে ফাইভ মাইনাস টু, তাহলে চার পাঁচে বিশ, বিশ থেকে দুই বিয়োগ করলে হয় আঠারো, তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে এইটিন, অ্যান্সার গো। চার নম্বর প্রশ্ন, point zero three into point zero zero three six into point zero zero seven. দেখুন আমরা এগুলো গুণ করে দিব, তিন ছয় আঠারো, আঠারো আর সাত গুণ করবো, আঠারো আর গুণ করবো সাত, তা আঠারো আর সাত গুণ করলে সাত আটে ছাপ্পান্ন, ছয় বাকি পাঁচ, সাত থেকে সাত পাঁচে বারো, একশো ছাব্বিশ। এখন এখানে দেখুন দুই ঘর, এখানে তিন ঘর, তিন দিয়ে পাঁচ, পাঁচ আর এখানে এক দুই তিন, পাঁচ তিন আট ঘর আগে দশমিক, তাহলে এখানে আছে তিন ঘর, তাহলে এদিকে আরও পাঁচটা শূন্য হবে, এক দুই তিন চার পাঁচ, তাহলে শূন্য দশমিক পাঁচটা শূন্য এক দুই ছয়, তাহলে অ্যান্সার হবে ঘ। পাঁচ নম্বর প্রশ্ন, একটি বই দুইশো পঁচাত্তর টাকায় বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হয়, বইটি কত টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে? তাহলে পঁচিশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে কত? একশো যোগ পঁচিশ, তাহলে একশো পঁচিশ টাকা। তাহলে এটাকে আমরা উল্টিয়ে লিখবো যে বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা। অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য উপরে একশো আর নিচে চলে আসবে একশো পঁচিশ। অতএব বিক্রয় মূল্য কত টাকা হলে বিক্রয় মূল্য দুশো পঁচাত্তর, তাহলে দুশো পঁচাত্তর টাকা হলে ক্রয় মূল্য হবে একশোর সাথে গুণ হবে দুশো পঁচাত্তর আর নিচে হচ্ছে একশো পঁচিশ দেওয়া আছে। দেখুন পঁচিশ দ্বারা কাটলে চার পঁচিশে একশো আর পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচ দ্বারা আবার যদি দুশো পঁচাত্তরকে কাটি পাঁচ পাঁচে পঁচিশ আবার পাঁচ পাঁচে পঁচিশ পঞ্চান্ন হবে। তাহলে চার পঞ্চান্ন হচ্ছে চার পাঁচে কুড়ি শূন্য হাত বাকি দুই, চার পাঁচে বিশ আর দুয়ে বাইশ, দুশো বিশ টাকা। এটা হচ্ছে ক্রয় মূল্য। এখন বলছে বইটি কত টাকা বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ, তাহলে দশ পার্সেন্ট লাভে যদি ক্রয় মূল্য একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হবে একশোর সাথে দশ যোগ হবে, তাহলে একশো দশ টাকা। তো এখন আমরা লিখবো যে ক্রয় মূল্য একশো টাকা হলে এটা ক্রয় মূল্য, ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হচ্ছে একশো দশ টাকা। অতএব ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য উপরে একশো দশ আর নিচে একশো চলে আসবে। অতএব ক্রয় মূল্য কত টাকা হলে, এখানে ক্রয় মূল্য কত টাকা পাইছি, এই যে ক্রয় মূল্য পাইছি দুশো বিশ টাকা। তাহলে ক্রয় মূল্য দুশো বিশ টাকা হলে বিক্রয় মূল্য হবে, বিক্রয় মূল্য কত হবে, তাহলে একশো দশের সাথে দুশো বিশ গুণ হবে, একশো দশ গুণ হচ্ছে দুশো বিশ আর নিচে তো একশো আছেই। তাহলে এটা শূন্য এটা শূন্য কাটা আর এটা শূন্য এটা শূন্য কাটা, তাহলে এগারো আর বাইশ, এগারো আর বাইশ গুণ করলে পাবো দুইশো বিয়াল্লিশ টাকা। তাহলে এই প্রশ্ন উত্তর হচ্ছে দুইশো বিয়াল্লিশ, তাহলে অ্যান্সার হচ্ছে খ। ছয় নম্বর প্রশ্ন, যদি এ is to B সমান ফোর is to seven এবং বি is to C সমান ফাইভ is to six হয় তাহলে A is to B is to C সমান কত? তো দেখুন দেওয়া আছে A is to B equal হচ্ছে ফোর is to seven, তার নিচে লিখবো B is to C equal five is to six. এটার সাথে এটা গুণ করবো, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তাহলে আমরা পাবো A is to B is to C. তাহলে চার সাত পাঁচে হচ্ছে বিশ is to এটার সাথে এটা গুণ আর এটার সাথে এটা গুণ, পাঁচ সাথে পঁয়ত্রিশ is to এটার সাথে এটা গুণ, সাত আর ছয় গুণ করলে ছয় সাথে বিয়াল্লিশ, তাহলে বিশ is twenty is to thirty five is to forty two, তাহলে অ্যান্সার হবে গ। সাত নম্বর প্রশ্ন, কত টাকার দুই বাই তিন অংশ নব্বই টাকার এক বাই তিন অংশের সমান? তাহলে মনে করি এক্স এর দুই বাই তিন অংশ, তাহলে X into two by three, দুই বাই তিন অংশ নব্বই টাকার এক বাই তিন অংশের সমান, তাহলে ইকুয়াল হবে নব্বই গুণ তিনের এক।
তো এক্স ইকুয়াল তাহলে কী হবে, এটা তো থাকবেই নব্বই গুণ তিনের এক, আর এটা গুণ হবে, গুণটা এই পাশে ভাগ করবো, ভাগটা যদি আবার গুণ করি, গুণ করলে তিনটা উপরে চলে যাবে আর দুইটা নিচে। তাহলে তিন দ্বারা তিরিশকে তিন দ্বারা নব্বইকে ভাগ করলে তিন তিরিশে নব্বই, আর দুই দ্বারা তিরিশকে ভাগ করলে আবার পনেরো, তাহলে তিন আর পনেরো গুণ করলে তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে অ্যান্সার হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। আট নম্বর প্রশ্ন, দুটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে। দুইটা ত্রিভুজের যদি তিন কোণ সমান হয় তারপরেও ত্রিভুজ দুইটা সর্বসম নাও হতে পারে, তো এটা মুখস্থ রাখবেন আপনারা। নয় নম্বর প্রশ্ন, এটা হচ্ছে সর্বসম চিহ্ন, এই প্রতীকের অর্থ হলো আকার ও আকৃতি সমান, মানে দুইটা ত্রিভুজের যদি আকার ও আকৃতি সমান হয় তাহলে ত্রিভুজ দুইটা সর্বসম হবে, এবং এই চিহ্নটার নাম হচ্ছে সর্বসম। দশ নম্বর প্রশ্ন, বনভোজনে যাওয়ার জন্য চব্বিশশো টাকা দিয়ে বাস ভাড়া করার পর দশজন যাত্রী না আসায় বাকিদের মাথা পিছু আট টাকা বাড়তি ভাড়া দিতে হলো, প্রত্যেক যাত্রীকে কত টাকা ভাড়া দিতে হয়েছে? মনে করি বাসে যাত্রী গিয়েছিল একজন, এক্স হচ্ছে যাত্রী, এটা হচ্ছে যাত্রী, এক্স জন গিয়েছিল, তাহলে প্রত্যেকের ভাড়া আসবে কত, চব্বিশশো বাই এক্স, মানে এই টোটাল টাকাকে যদি যাত্রী সংখ্যা দিয়ে ভাগ দিই, অর্থাৎ এক্স দ্বারা ভাগ করি, তাহলে আমরা প্রত্যেকের ভাড়া পাবো। আবার কি বলছে, দশজন যাত্রী না আসায় তাহলে এক্স মাইনাস টেন হবে, তাহলে এক্স থেকে দশ মাইনাস হবে, দশজন যাত্রী না আসায় তাহলে এতজন যাত্রী গিয়েছিল, তাহলে মাথা পিছু ভাড়া আট টাকা, মানে মাথা পিছু আট টাকা বাড়তি ভাড়া দিতে হয়েছে, তাহলে সেক্ষেত্রে প্রত্যেকের ভাড়া হবে ওপরে চব্বিশশো আর নিচে আসবে এক্স থেকে টেন মাইনাস এটা, যেহেতু দশজন যাত্রী আসেনি তখন ভাড়াটা হয়ে যাবে এটা। প্রশ্ন মতে এটা মাইনাস এটা, অর্থাৎ চব্বিশশো বাই হচ্ছে এক্স মাইনাস টেন মাইনাস হচ্ছে চব্বিশশো বাই হচ্ছে এক্স ইকুয়াল হবে কত টাকা, আট টাকা। বা দেখুন এখানে লসাগু করবো, এক্স মাইনাস টেন আর এক্স লসাগু হবে, x minus ten into x লসাগু, তাহলে এক্স মাইনাস টেন ক্যান্সেল থাকবে এক্স, এক্স দ্বারা এটাকে গুণ, তাহলে চব্বিশশো এক্স মাইনাস এটা, এবার এক্স ক্যান্সেল থাকবে এক্স মাইনাস টেন, এটার সাথে চব্বিশশো গুণ, তাহলে এক্স আর চব্বিশশো গুণ করলে চব্বিশশো এক্স হবে, মাইনাস আর এই মাইনাসে প্লাস দশ আর দশ আর চব্বিশশো গুণ করলে চব্বিশশোই হবে, খালি একটা শূন্য এক্সট্রা আসবে, এই দশের শূন্যটা এখানে ইকুয়াল হচ্ছে এইট, তাহলে প্লাস চব্বিশশো এক্স আর মাইনাস চব্বিশশো এক্স কাটা যাবে, তাহলে উপরে থাকতেছে হচ্ছে, এবং দেখুন দুই পাশ থেকে এখানে চব্বিশ হাজার এখানে আছে আট, দুইটাকে আমরা আট দ্বারা ভাগ করতে পারি, তাহলে চব্বিশ হাজারকে যদি আট দ্বারা ভাগ করি তাহলে আসবে তিন হাজার, আর নিচে তো এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস টেন আর এক্স গুণ করলে টেন এক্স ইকুয়াল হচ্ছে আট দ্বারা ভাগ করলে হচ্ছে ওয়ান থাকবে, এটাকে আট দ্বারা ভাগ করলাম তিন হাজার হলো, আট দ্বারা আটকে এটাকে ভাগ করলে ওয়ান, তাহলে এখন এটার সাথে ওয়ান গুণ হবে, ওয়ান আর x square minus ten x গুণ করলে x square minus ten এক্সই হবে, ইকুয়াল আসবে, এটা নিচে একটা ওয়ান আছে, ওয়ান দ্বারা তিন হাজারকে গুণ করলে তিন হাজার।
তাহলে এই তিন হাজার এই পাশে আসে মাইনাস, তাহলে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে টেন এক্স মাইনাস হচ্ছে তিন হাজার ইকুয়াল জিরো। এখন গুণ করে তিন হাজার মিলাইতে হবে আর বিয়োগ করে দশ মিলাইতে হবে, তাহলে পঞ্চাশ আর ষাট হবে। তাহলে এক্স স্কোয়ার যেহেতু এখানে মাইনাস, তাহলে সিক্সটির সামনে মাইনাস মানে বড়টার সামনে মাইনাস হবে, আর ফিফটির সামনে হবে প্লাস, মাইনাস হচ্ছে তিন হাজার ইকুয়াল জিরো। এখন এই দুটো থেকে আমরা এক্স কমন নেব, তাহলে এক্স মাইনাস টেন থাকবে, প্লাস এই দুটো থেকে ফিফটি কমন, তাহলে এক্স থাকবে মাইনাস পঞ্চাশ দ্বারা তিন তিন হাজারকে ভাগ করলে হবে এটা সিক্সটি, পঞ্চাশ দ্বারা তিন হাজারকে ভাগ করলে হবে ষাট ইকুয়াল জিরো। তাহলে এক্স মাইনাস সিক্সটি একটা, আর একটা হলো x plus fifty equal zero. তাহলে অতএব এক্স মাইনাস সিক্সটি ইকুয়াল যখন জিরো লিখবো তাহলে এক্স ইকুয়াল প্লাস সিক্সটি আসবে, আর এক্স প্লাস ফিফটি ইকুয়াল যখন জিরো লিখবো তখন এক্স ইকুয়াল আসবে মাইনাস ফিফটি, প্লাসটা এই পাশে আসে মাইনাস, তাহলে মাইনাস এক্সের মান মাইনাস তো গ্রহণযোগ্য হবে না, তাহলে এক্সের মান পেলাম সিক্সটি। এখন আমাদের প্রশ্নে চাইছে হচ্ছে আমাদের প্রশ্নে চাইছে হচ্ছে প্রত্যেক যাত্রীকে কত টাকা ভাড়া দিতে হয়েছিল। তো যাত্রী গিয়েছিল এক্স মাইনাস টেন জন, তখন ভাড়া দেওয়া দিতে হয়েছিল এত টাকা টোয়েন্টি চব্বিশশো বাই এক্স মাইনাস টেন, এবং এক্সের মান পাইছে ষাট, তাহলে এই ষাট এখানে বসাই দিব, তাহলে প্রত্যেকে কত ভাড়া সেটা পাবো। তাহলে প্রত্যেকে ভাড়া দিয়েছিল ওপরে চব্বিশশো আর নিচে হচ্ছে এক্স মাইনাস টেন, এক্সের মান হচ্ছে সিক্সটি মাইনাস টেন, তাহলে উপরে চব্বিশশো আর নিচে ষাট থেকে দশ বিয়োগ করলে হচ্ছে পঞ্চাশ, তাহলে শূন্য শূন্য কাটা পাঁচ দ্বারা দুশো চল্লিশকে ভাগ করলে হবে পাঁচ চারে বিশ, থাকবে চল্লিশ, পাঁচ আটে চল্লিশ, আটচল্লিশ টাকা। তাহলে অর্থাৎ প্রত্যেককে ভাড়া প্রত্যেককে আটচল্লিশ টাকা করে ভাড়া দিতে হয়েছিল। তাহলে অ্যান্সার আসবে গ। এগারো নম্বর প্রশ্ন, x plus five into x minus nine minus fifteen এর উৎপাদক কোনটি? তো দেখুন এক্স দ্বারা আমরা এই দুটাকে গুণ করে দেবো, তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার, পরে এক্স আর মাইনাস নাইন গুণ করলে minus nine x, plus five আর এক্স গুণ করলে ফাইভ এক্স, প্লাস মাইনাসে মাইনাস পাঁচ নং হচ্ছে পঁয়তাল্লিশ মাইনাস ফিফটিন। তাহলে এক্স স্কোয়ার থাকলো এখানে, এখানে পাঁচটা এক্স থেকে নয়টা এক্স বিয়োগ করলে মাইনাস ফোর এক্স, আর পঁয়তাল্লিশ আর পঁয়তাল্লিশ আর পনেরো যেহেতু দুইটাই মাইনাস তাহলে যোগ হবে, তাহলে চিহ্ন মাইনাসে হবে, সংখ্যা দুটা যোগ হয়ে যাবে, পঁয়তাল্লিশ আর পনেরো হচ্ছে ষাট। এখন গুণ করে ষাট মিলাইতে হবে, বিয়োগ করে চার মিলাইতে হবে, তাহলে ছয় দশে ষাট, ছয় থেকে দশ বিয়োগ করলে চার হয়। তাহলে এক্স স্কোয়ার যেহেতু এখানে মাইনাস আছে তাহলে টেন এক্সের সামনে মাইনাস আর সিক্স এক্সের সামনে প্লাস, তাহলে ছয়টা এক্স থেকে দশটা এক্স বিয়োগ করলে মাইনাস চারটা এক্স আর ছয় দশে ষাট, মাইনাস ষাট। এই দুটো থেকে এক্স কমন নিব, তাহলে এখানে আরেকটা এক্স থাকবে মাইনাস টেন। এই দুটো থেকে সিক্স কমন নিব, প্লাস সিক্স কমন, তাহলে এক্স মাইনাস ছয় দ্বারা ষাটকে ভাগ করলে হবে দশ। তাহলে দেখুন এখানে এক্স মাইনাস টেন, এখানেও এক্স মাইনাস টেন, তাহলে এক্স মাইনাস টেন কমন, তাহলে এক্স প্লাস সিক্স, তাহলে অ্যান্সারটা আসবে এক্স মাইনাস টেন আর এক্স প্লাস সিক্স। তাহলে আমাদের অ্যান্সার খ নম্বর অপশনের সাথে মিলে গেছে, এক্স মাইনাস টেন অ্যান্সার। বারো নম্বর প্রশ্ন, ক খ একটি কাজ বারো দিনে করতে পারে, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারবে? দেখুন ক একা কাজটি করতে পারে, খ কত দিনে করতে পারবে, এই টাইপের যদি অঙ্ক থাকে তাহলে আমরা সেটা শর্টকাট নিয়মে করব। শর্টকাট নিয়ম হলো এই যে বিশ গুণ বারো দিব আমরা আগে, বিশ গুণ বারো, আর নিচে চলে আসবে এটা থেকে এটা মাইনাস। এই টাইপের যে কোনো অঙ্কই থাক, সংখ্যা চেঞ্জ থাকলে আপনারা এই নিয়মে করে দেবেন। বিশ থেকে বারো বিয়োগ করলে হচ্ছে আট, ওপরে তাহলে বিশ আর বারো গুণ করলাম, আর নিচে বিশ থেকে বারো বিয়োগ করছি আট। এখন যদি আমরা পাঁচ দ্বারা কাটি, পাঁচ চারে বিশ, পাঁচ চারে বিশ, সরি চার দ্বারা কাটবো, চার দ্বারা কাটলে চার পাঁচে বিশ আর চার দুগুণে আট, আবার দুই দ্বারা বারো কাটলে হবে ছয়, তাহলে পাঁচ ছয় তিরিশ। তাহলে অ্যান্সার হচ্ছে খ। তেরো নম্বর প্রশ্ন, দুটি সংখ্যার বর্গের সমষ্টি একশো একাশি এবং সংখ্যা দুটি গুণফল নব্বই হলে সংখ্যা দুটি কত? তো এটা আমরা এক্স ওয়াই দিয়ে করতে পারি, এক্স ওয়াই দিয়ে করলে অঙ্কটা অনেক বড় হয়ে যাবে। তাহলে আমরা এখানে অপশন টেস্ট করে খুব সহজেই করতে পারি। দেখুন সংখ্যা দুটি গুণফল নব্বই, এখানে পাঁচ আঠারো নব্বই, নয় দশ নব্বই, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই, ছয় পনেরো নব্বই, সবগুলো গুণ করলে নব্বই হয়। কিন্তু প্রথম যে অপশনটা আছে বর্গের সমষ্টি একাশি, দেখুন পাঁচের উপর স্কোয়ার দিলে দুইটা বর্গের সমষ্টি বলছে একশো একাশি, তাহলে পাঁচের উপর স্কোয়ার অর্থাৎ পাঁচ পাঁচে পঁচিশ হয়, প্লাস আঠারোর উপর যদি স্কোয়ার দিই, আঠারোর উপর স্কোয়ার দিলে হচ্ছে তিনশো চব্বিশ, তাহলে পঁচিশ আর তিনশো চব্বিশ যোগ করলে একশো একাশি থেকে অনেক বেশি হয়ে যায়। এটা দেখি দশের উপর স্কোয়ার দিলে হচ্ছে একশো, আর নয়ের উপর স্কোয়ার দিলে নয় নয় একাশি, তাহলে একশো আর একাশি যোগ করলে তো একশো একাশি হয়, তাহলে এটাই হবে অ্যান্সার। দেখুন এটা আবার হবে না, এটা অনেক বড় হয়ে যাবে, কারণ পঁয়তাল্লিশের উপর স্কোয়ার দিলে হচ্ছে দুই হাজার পঁচিশ হয়, আর পনেরোর উপর স্কোয়ার দিলে দুইশো পঁচিশ হয়ে যায়, এটাও হবে না। চোদ্দ নম্বর প্রশ্ন, একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশ অপেক্ষা সতেরো বেশি, সংখ্যাটি কত? তো সংখ্যাটি আমরা ধরে নিব এক্স, তাহলে এক্স এর অর্ধেক এক্স বাই টু, অর্ধেক তার এক তৃতীয়াংশ অপেক্ষা সতেরো বেশি, এক তৃতীয়াংশ অপেক্ষা এক এক তৃতীয়াংশ হচ্ছে এক্স বাই তিন অপেক্ষা সতেরো বেশি, তাহলে ইকুয়াল হচ্ছে সতেরো। তাহলে তিন আর দুই লসাগু হচ্ছে ছয়, তিন দ্বারা দুই দ্বারা ছয়কে ভাগ করলে তিন, তিন আর এক্স গুণ করলে তিন এক্স, মাইনাস তিন দ্বারা ছয়কে ভাগ করলে দুই, দুই আর এক্স গুণ করলে দুই এক্স সমান হচ্ছে সতেরো। তাহলে তিনটা এক্স থেকে দুইটা এক্স বিয়োগ করলে একটা এক্স, নিচে ছয় সমান হচ্ছে সতেরো। তাহলে অতএব এক্স ইকুয়াল কত আসবে? ছয় সাতে বিয়াল্লিশে দুই হাজার বাকি চার, ছয় ছয় চারে দশ, একশো দুই। তাহলে অ্যান্সার হচ্ছে ক। পনেরো নম্বর প্রশ্ন, পাঁচ যোগ আট যোগ এগারো যোগ চোদ্দো প্লাস ডট ডট ধারাটি কততম পদ তিনশো দুই। তো মনে করি ধারাটির এনতম পদ ইকুয়াল হচ্ছে, এনতম পদ সমান হচ্ছে তিনশো দুই, এটা আমরা ধরে নিলাম। এনতম পদের সূত্র A plus N minus one into D, এটা সূত্র আমরা জানি, সমান হচ্ছে তিনশো দুই। তাহলে এ হচ্ছে প্রথম পদ, প্রথম পদ হচ্ছে পাঁচ plus N minus one into D, D হচ্ছে সাধারণ অন্তর, এই যে আট থেকে পাঁচ বিয়োগ করলে তিন, এটা হচ্ছে সাধারণ অন্তর ইকুয়াল হচ্ছে তিনশো দুই। তাহলে পাঁচ যোগ এন আর তিন গুণ করলে তিন এন হয়, মাইনাস এক আর তিন গুণ করলে তিন একে তিন সমান হচ্ছে তিনশো দুই। তাহলে তিন এন থাকে গেল, পাঁচ থেকে তিন বিয়োগ করলে হচ্ছে দুই সমান তিনশো দুই। তাহলে দুই এ পাশে আসে মাইনাস, তাহলে তিনশো দুই থেকে যদি দুই মাইনাস হয় তাহলে হবে তিনশো, তাহলে থ্রি এন সমান হচ্ছে থ্রি হান্ড্রেড। অতএব এন ইকুয়াল কত? তিনশোকে তিন দ্বারা ভাগ করলে একশো, তাহলে এন মান একশো, তার মানে একশোতম পদ হচ্ছে তিনশো দুই। তাহলে অ্যান্সার হচ্ছে খ। ষোলো নম্বর প্রশ্ন, একটি ঘড়িতে আটটা বাজে, ঘড়ি ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যকার কোণটি কত? তো মধ্যকার কোণ থিটা ইকুয়াল আমরা জানি যে সূত্রটা হলো ইলেভেন এম মাইনাস হচ্ছে সিক্সটি এইচ বাই টু, এটা সূত্র। এম দ্বারা মিনিট হবে আর এইচ দ্বারা আওয়ার, তাহলে ইলেভেন ইন্টু এম, এম হচ্ছে মিনিট, মিনিট কত? আটটা বাজে, আটটা হচ্ছে এভাবে বাজবে আটটা জিরো জিরো, তো মিনিট হচ্ছে মিনিটের জায়গায় zero minus sixty into H, H এর মান হচ্ছে আট আর নিচে হচ্ছে টু, তাহলে এটা তো জিরো, তাহলে মাইনাস এবং মডুলাসের ভিতরে মাইনাস থাকলে সেটা গ্রহণযোগ্য হবে না, তাহলে ছয় আটটা আটচল্লিশ, চারশো আশি হবে আর নিচে হচ্ছে দুই, তাহলে চারশো আশিকে দুই দ্বারা ভাগ করলে হচ্ছে দুইশো চল্লিশ। এটা হচ্ছে একটা কোণ। কারণ এবং ঘড়ি জানেন যে আমরা জানি ঘড়ি হচ্ছে বৃত্তাকার, বৃত্ত তার কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে একটা দুশো চল্লিশ ডিগ্রি কোণ যদি হয় তাহলে আরেকটা হবে কত? তিনশো ষাট থেকে মাইনাস হবে দুশো চল্লিশ, তাহলে তিনশো ষাট থেকে দুশো চল্লিশ মাইনাস করলে একশো বিশ, তাহলে এটা হবে ক অ্যান্সার। যদি দুশো চল্লিশ থাকতো তাহলে দুশো চল্লিশই অ্যান্সার হইতো, যেহেতু আমাদের দুশো চল্লিশ নাই ওই জন্য আমরা তিনশো ষাট থেকে এটা মাইনাস করে নিচ্ছি, তাহলে অ্যান্সার হচ্ছে ক। সতেরো নম্বর প্রশ্ন, two power x plus one equal thirty two হলে এক্স এর মান কত? দেখুন two power x plus one equal হচ্ছে টু এর উপরে যদি আমরা ফাইভ দিই তাহলে থার্টি টু হয়, অর্থাৎ পাঁচটা দুই গুণ করলে বত্রিশ হবে, তাহলে দুই পাশ থেকে টুগুলা ক্যান্সেল, এক্স প্লাস ওয়ান সমান five, x plus one equal হচ্ছে ফাইভ, তাহলে অতএব এক্স ইকুয়াল কত হবে? ওয়ান এই পাশে আসে মাইনাস, তাহলে ফাইভ থেকে ওয়ান মাইনাস করলে ফোর, তাহলে অ্যান্সার হচ্ছে ঘ। আঠারো নম্বর প্রশ্ন, একটি খুঁটির একটি খুঁটির ফাইভ বাই সিক্স অংশ কালো এবং বাকি অংশ সাদা, খুঁটির কালো এবং সাদা অংশের দৈর্ঘ্যের পার্থক্য ছয় মিটার হলে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য কত? তো খুঁটিটা যেহেতু এত অংশ কালো তাহলে বাকি অংশ সাদা বলছে, তাহলে সাদা অংশ কত হবে? সাদা অংশ হবে এক থেকে মাইনাস হবে ছয়ের পাঁচ থেকে এত অংশ, তাহলে হচ্ছে ছয়কে ছয়, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে হচ্ছে ছয়কে ছয়, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, নিচে ছয়, এত অংশ সাদা। এখন বলছে খুঁটির কালো এবং সাদা অংশের দৈর্ঘ্যের পার্থক্য ছয় মিটার, তাহলে সাদা এবং কালো এবং সাদা অংশের পার্থক্য বের করব। কালো অংশ হচ্ছে ফাইভ বাই সিক্স মাইনাস করবো হচ্ছে এটা তাহলে এক বাই ছয়, তাহলে ছয় যদি লসাগু হয় তাহলে ফাইভ মাইনাস ওয়ান, পাঁচ থেকে এক বিয়োগ করলে চার, নিচে ছয়, তাহলে এটা হলো এত অংশ। তো এত পার্থক্যটা বলছে ছয় মিটার, তাহলে এত অংশের এত অংশের সমান কত? ছয় মিটার, চার বাই ছয় অংশ সমান হচ্ছে ছয় মিটার। অতএব একবার সম্পূর্ণ অংশ কী হবে? ছয় গুণ এই ছয়টা উপরে চলে যাবে আর চারটা নিচে, তাহলে ছয় ছয় ছত্রিশ, দুই দ্বারা কাটলে তিন হবে আর নিচে দুই আসবে, দুই দ্বারা আবার ছয় কাটলে আবার তিন, তাহলে তিন রেখে নয়, তাহলে এত মিটার। তাহলে অ্যান্সার হচ্ছে ক। উনিশ নম্বর প্রশ্ন, যদি এক্স প্লাস ওয়াই সমান সেভেন এবং এক্স ওয়াই সমান টুয়েলভ হয় তবে x cube plus y cube এর মান কত? তো দেখুন a cube plus b cube সূত্র আমরা জানি a cube plus b cube, তাহলে এ কিউব প্লাস বি কিউব সূত্র a plus b whole cube minus three a b into a plus b, এটা সূত্র। তো এক্স প্লাস ওয়াই এটার মান হচ্ছে সেভেন, তাহলে সেভেন উপর cube minus three into x y, x এর মান হচ্ছে twelve into x plus y এটার মান হচ্ছে সেভেন, দেখুন সাতের উপরে কিউব অর্থাৎ তিনটা সাত, তিনটা সাত গুণ করলে হয় তিনশো তেতাল্লিশ, মাইনাস তিন বারাং ছত্রিশ, ছত্রিশের সাথে সাত গুণ করলে পাবো দুইশো বান্ন। তাহলে তিনশো তেতাল্লিশ থেকে দুইশো বান্ন বিয়োগ করলে তিন থেকে দুই বিয়োগ করলে এক, আর চোদ্দো থেকে পাঁচ বিয়োগ করলে নয় হাত বাকি এক, এক আর দুই তিন, তাহলে তিন তিন মিলে গেলো, তাহলে নাইনটি ওয়ান। তাহলে অ্যান্সার হচ্ছে ক। বিশ নম্বর প্রশ্ন, root one plus root one এর বর্গ কত? তো দেখুন এখানে একটা রুট এক, এখানে একটা এক, তাহলে দুইটা রুট এক হবে এবং এটার স্কোয়ার, তাহলে দুইয়ের উপর স্কোয়ার দিলে হচ্ছে চার, আর রুট স্কোয়ার কাটে গেলে এক, তাহলে চার একে চার, তাহলে অ্যান্সার হচ্ছে খ। এটা দেখুন আরেকভাবে করতে পারি, এককে রুট করলে বর্গ বর্গমূল করলে তো একই হবে, প্লাস আবার এককে বর্গমূল করলে এক, এটাকে আবার স্কোয়ার করতে বলছে, বর্গ করতে বলছে, তাহলে এক আর একে দুই, তাহলে দুইয়ের উপর স্কোয়ার, এক আর একে হলো দুই, তার উপর স্কোয়ার আছে, তাহলে দুই দুগুণে চার, তাহলে অ্যান্সার খ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।